আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম নিউ একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে। তো আজকে হচ্ছে এখন দুপুর 12টা বাজে। তো আমি এখন মুরগিকে ভাত দিছি খাওয়ার জন্য। তো আমি মাঝে মধ্যে ভাত দিই, চাউল দিই, মানে অন্যান্য খাবার দিই। মুরগিকে সব রকমের খাবারই দিতে হবে খাওয়ার জন্য, কারণ শুধু ফিড খেলে, মানে যদি আপনি ফিড দেন ওদেরকে, তো শুধু শুধু সবসময় যদি একই খাবার খায় তাহলে ওরা বোর হয়ে যায়। তো তার জন্য মাঝে মধ্যে ন্যাচারাল খাবার দিতে হয়। তো আমি এখন আজকে ভাত দিচ্ছি। তো মাঝে মধ্যে সপ্তাহে একদিন আমি ভাত দিই ওদেরকে খাওয়ার জন্য, বা চাউল দিই। তো এখন যেহেতু শীতকাল, তো আমি গরম ভাত ঠান্ডা করে তারপরে দিছি। আপনারা বলেও পান্তা ভাত দিবেন না ওদেরকে, কারণ মুরগি পান্তা ভাত খাইলে মুরগি ঠান্ডা লাগে। আর যদি আপনি গরম ভাত ঠান্ডা করে দেন তাহলে অনেকটা ভালো হয় ওদের জন্য, ওদের কোনো ঠান্ডা লাগবে না, কোনো সমস্যা হবে না। আর আমার এইখানে যেহেতু ফার্মি অস্ট্রলক দেশি মুরগি আছে, তার জন্য আমি এই ন্যাচারাল খাবারটা দিয়ে থাকি। তো অনেক সময় দেখা যায় মানে ফার্মি অস্ট্রলক মুরগিগুলাকে ভাত দিলে মুরগিগুলা ঠান্ডা লেগে যায়। তো গরমের সময় দেওয়াটা ভালো, কারণ গরমের সময় যদি আপনি মুরগিকে ভাত দেন খাওয়ার জন্য তাহলে অনেকটা ভালো হয়। আর হচ্ছে যেই মুরগিগুলা কুচে বসে থাকে, মানে ডিম নিয়ে বসে থাকে বাচ্চা ফোটানোর জন্য, ওইগুলাকে ভাত দিবেন না কখনো। মানে ওই মুরগিগুলাকে ভাত দিলে খেতে তাহলে সমস্যা হবে। অনেকে আগের যুগের মানুষরা বলতে কি যে কুর্সিতে মুরগি যে ডিম নিয়ে বসে থাকে বাচ্চা ফোটানোর জন্য, ওই মুরগিগুলা নাকি ভাত খেলে, মানে ভাত খেলে নাকি ওদের শরীরে উকুন হয়, তারপরে ঠান্ডা লাগবে, অন্যান্য সমস্যা হয়। তার জন্য কুর্সে যখন বসে থাকবে মুরগি তখন ভাত না দেয় বেটার। তো এখন দেখেন ওরা যে মানে হঠাৎ করে ভাত পাইছে খাওয়ার জন্য, ওরা অনেক আনন্দ করে খাইতেছে ভাত। তো ওই সব সময় ফিট খেতে খেতে ওরা অনেকটা বোর হয়ে যায়। তো এখন হচ্ছে আমি দুপুরের টাইমটে, মানে এখন যেহেতু শীত তেমন আসেনি, অল্প শীত আসতেছে, তো আমি এখন ওদেরকে ভাত দিছি খাওয়ার জন্য। আর যখন বেশি শীত থাকবে ওই সময় আমি ভাত দেব না, তো ওদের ঠান্ডা লেগে যাবে। তো এখন আমি অল্প করে কয়েকটা ভাত দিয়ে দিছি। আর হচ্ছে আমাদের মুরগি তেমন চাউল পছন্দ করে না, মাঝে মধ্যে যদি চাউল দিই তেমন খেতে চায় না, তো চাউলটা কম খেতে চায়। আর আমি মাঝে মধ্যে চাউল দিই, বেশি না। তো আপনারা এরকমভাবে মানে ফিটের সাথে ভাত দিতে পারেন বা চাউল দিতে পারেন, ফিটের সাথে খাওয়াইতে পারেন, আবার এমনিতেই শুধু শুধু ভাত বা ফিট খাওয়াতে পারেন বা চাউল খাওয়াতে পারেন।
মানে ওইগুলো হচ্ছে ন্যাচারাল খাবার। আর এখন যেহেতু শীত চলে আসছে, তো আমি ঘাস দিই না খাওয়ার জন্য, মানে ঘাসের মধ্যে রসালো পানির মতো থাকে, ওইগুলা খেলে তাদের ঠান্ডা রাখবে, তার জন্য আমি ঘাস এখন খাওয়ানো অফ করে দিছি। তো আবার আল্লাহর রহমতে যদি আমরা বেঁচে থাকি, মুরগিগুলা যদি সুস্থ থাকে, তাহলে গরমকাল চলে আসলে ওই সময় আমি আবার ঘাস দেব মুরগিকে খাওয়ার জন্য। তো এখন আপাতত কয়েক মাস, 2-3 মাস ঘাস দেব না, ঘাসগুলা অফ করে রাখবো, কারণ ঘাস হচ্ছে মানে ঠান্ডা জাতীয় জিনিস, মুরগি ঠান্ডা লেগে যায়, তাই আমি ঘাসটা এখন দেব না। আর এমনিতে যদি আপনি গরমকালে যতই ঘাস খাওয়ান না কেন কোনো সমস্যা হয় না, তো ওদের মানে ওদের জন্য ভালো ঘাসগুলা, অনেক পুষ্টিকর খাবার ঘাস। তো অনেক সময় দেখা যায় এক বেলার খাবার বেঁচে যায়, মানে ঘাস খাওয়ালে দুপুরের টাইমে ঘাস দিলেন, তাহলে আপনার দুপুরের খাবারটা বেঁচে যাবে। আর ঘাস হচ্ছে পুষ্টিকর খাবার, মাঝে মধ্যে মুরগিকে খাওয়াতে হয়। তো এখন দেখেন মুরগিগুলা ইনশাল্লাহ মানে অনেকটা সুস্থ থাকবে, তো এখনও সুস্থ আলহামদুলিল্লাহ। তো আমি এখন রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে দেব। তো আমার মুরগির সময় চলে আসতেছে মানে রানীক্ষেত ভ্যাকসিন দেওয়ার। তো 40 দিন পর পর আমি রানীক্ষেত ভ্যাকসিনটা দিয়ে থাকি, তো 40 দিন হয়ে যাচ্ছে, তারপরে আমি রানীক্ষেত ভ্যাকসিনটা দেব। তারপরে 20 দিন পরে আবার কৃমির মেডিসিনটা দেব। রানীক্ষেত মেডিসিনগুলো গুরুত্বপূর্ণ, রানীক্ষেত ভ্যাকসিনটাও অনেকটা গুরুত্বপূর্ণ। তো ওরা অনেক চঞ্চল করতেছে, মানে কি করতেছে, ধানের তো সব কিছু মানে চেটে ফেলতেছে, মানে এতটা মানে ইয়ে করে পাগল হয়ে যায় খাওয়ার জন্য। এখন হচ্ছে ওইদিকে দেখতেছেন ফিট খাইতেছে, আর এদিকে হচ্ছে ওরা এরকমভাবে ভাত খাইতেছে। তো আজকের ভিডিওটি কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল টাইম আমাদের পাশে থাকবেন, আমাদের পেজটি ফলো দিবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।